সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে সোজা রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসেই এক কাপ চা বানিয়ে দিব দাদুকে। আর এসে দেখি মা কিন্তু এদিকে ভাতও বসিয়ে দিয়েছে, ভাত হয়ে এসেছে। আর এক কাপ চা বানাতে না বেশিক্ষণ সময় লাগে না, আমি কাপে অলরেডি দুধ দিয়ে রেখেছি, তার মধ্যে একটুখানি জল গরম করে দিয়ে দিয়েছি। ওই এক কাপ চা বানাতে যা যা লাগে বা যেরকম করে চা বানাই ঠিক সেরকম করেই বানাচ্ছি, নতুন কোনো কিছুই না। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো সকালের দিকে আমার এই একটা ডিউটি, সকালবেলা উঠে দাদুকে আগে এক কাপ চা বানিয়ে দিব, তারপরে আমি বাকি কাজকর্ম করব। যেহেতু আমরা চা খাই না বলে সবাই যে চা খায় না এমনটা নয়, অনেকেই আছে সকালবেলা তাদের এক কাপ চা না হলে হবেই না, দিনটা শুরু হবেই না, এরকম একটা। তো আমি দাদুকে যার জন্য এক কাপ চা বানিয়ে দিচ্ছি। আর দাদু সকাল সন্ধ্যা যেহেতু চা খায়, আমি কিন্তু চা বানিয়ে দিই। কখনো মন চায় না যে দাদুর সঙ্গে আমিও এক কাপ চা বানিয়ে আমিও খেয়ে নেবো, কেন জানি না এত চায়ের প্রতি আমার অনিচ্ছা। আর আজকে যেহেতু তালের পিঠে আছে, বড়া আছে, কালকে বানিয়েছিলাম, আর আজকে বাসি বাসি জিনিস তো আমার বেশি ভালো লাগে বড়ার মধ্যে, অনেকটা নরম হয়ে যায়, গরম গরম তালের পিঠে একদম ভালো লাগে না। এদিকে এত পরিমাণে জল একটুখানি বেশি দিয়েছি একদম ঠিকঠাক কাপটা থেকে। আর আমার দাদু অল্প চা খেতেই ভালোবাসে। আর আজকে চায়ের সঙ্গে কিছু বড়া আর এক পিঠে দিয়ে দেবো, সেম স্বাদ, শুধু দেখতে বড় আর ছোট। এত সুন্দর লাগছে কি আর বলবো, খেতে এত ভালো লাগছিলো, এত নরম হয়েছে, মানে কি বলবো। দাদু ওখানে দেখো বাইরে বললাম বাইরে বসতে, একটা চেয়ার বের করে বসেছে। আর যেহেতু চা খাবে একটা তো টুল টুল কিছু চাই যেখানে জিনিসপত্রগুলো রাখবে, ঠিক সেটাই আমি বারান্দা থেকে এনে দিয়েছি। একটু আগে না বৃষ্টি হয়েছে আমাদের এখানে, কাল রাতেও বৃষ্টি হয়েছে, আজকে সকালের দিকেও একটু বৃষ্টি হয়েছে, এইমাত্র বৃষ্টি কমলো, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা বেশ ঠান্ডা। আর কিছুদিন পর হয়তো ঠান্ডা দিনও পড়ে যাবে, আস্তে আস্তে হচ্ছে ঠান্ডা, মানে গরম চলে যাচ্ছে, ঠান্ডা আসছে। দাদুকে চা আর মুড়ি আর দিয়েছি তালের বড়া আর পিঠে, আর একটা আমিও নিয়েছি, আমিও খাচ্ছি। আর দাদু এদিকে না বিড়ালকে একটুখানি মুড়ি দিয়ে দিল, ওরা যেহেতু মুড়ি খেতে ভালোবাসে তাই দাদু একটুখানি দিয়ে দিয়েছে। ওদিকে আমি চলে গিয়েছি রান্নাঘরে কিছু টুকিটাকি কাজ করতে, আর এদিকে দাদু খাচ্ছিল। মা এখনও ব্রাশ করেনি, মা না এক কাপ চা খায় না বড়া খায়, ডাইরেক্টলি মা ভাতই খেয়ে নেয়। স্নানের সময় মা কিন্তু স্নান করে ব্রাশ করে তারপরে আমরা একসঙ্গে সবাই মিলে ভাত খেয়ে নিই। এদিকে আমি যে ক্যামেরাটা রেখে গিয়েছি সেট করে, সেটা আমিও ভুলে গিয়েছি, এসে দেখছি দাদু খাচ্ছে। তো ভাবলাম চলো এটা অ্যাড করে দিই, দিদার বেলা যেটা করিনি। দাদুকে ওদিকে চা খেতে দিয়ে তারপরে আমি রান্নাঘরে কিছু টুকিটাকি কাজ সেরে শোয়ার ঘরে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। আর যেহেতু এখন দাদু থাকে সব সময়, তো বিছানাটা সবসময় গুছিয়ে টুছিয়ে রাখতে হয়। আগে তো সমস্ত কাজ করে তারপরে ঘরে এসে বিছানা গুছাতাম, আর নয়তো আগে বিছানা গুছিয়ে তারপরে বাইরের কাজ করতাম, কিন্তু এখন তো ঘুম থেকে উঠে ব্রাশ করেই আগে চা বানিয়ে দিতে হচ্ছে। যাই হোক, এদিকে আমি সুন্দর করে বিছানাটা গুছিয়ে নেব। আর দাদুর সঙ্গে কাজ করছিলাম, মানে কাজ করছিলাম আর দাদুর সঙ্গে গল্প করছিলাম। দাদু বলছিল কি কি আমার এখন ঠিক মনে নেই।
তো যাই হোক, এদিকে মাও বারবার আসলো, কী জানি বলছিল, আমরা কী নিয়ে জানি আলোচনা করছিলাম। আর এদিকে আমি ভালো মতো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমাদের বিছানার মধ্যে যেহেতু রাতে বিড়ালও শোয় আমাদের সঙ্গে, যার জন্য আমরা ডবল বিছানার চাদর পেতে তারপরে রাতে ঘুমোই। এতে কি হয়, নোংরাটা খুব কম হয়, আর ওদের গায়ে একটু হলেও তো বালু টালু থাকবে, যাতে বিছানার চাদরের উপর বালুটা না পড়ে। আর অনেকদিন থেকেই না বিছানার চাদরটা উঠিয়ে পাতা হচ্ছিলো না, তো ভাবলাম আজকে একটুখানি উঠিয়ে ঝেড়ে ঝুড়ে তারপরে বিছানার চাদরটা পেতে দিই। গরমটার মধ্যে কাজটা করছিলাম, আর সকাল সকাল ঘুম থেকে উঠছি, বেশ কিছুদিন হয়ে গেল সাতটা সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠছিলাম। সকাল সকাল কাজকর্মগুলো হয়ে যাচ্ছিলো, কিন্তু কেন জানি না এত আলসি লাগে দুপুরবেলাটা, মনে হয় একটু ফাঁকা জায়গায় ঠান্ডার মধ্যে শুয়ে থাকি বা ঘুমিয়ে পড়ি, কিন্তু ফাঁকা বাড়িতে ঘুমাতে একদমই ভয় লাগে। আর আজকে না দাদু চলে যাবে শিলিগুড়ি, ওখানে যেহেতু বুনু আছে, আর বুনু আসার কথা ছিল, আসলেও না। অনেকগুলো তালের পিঠে বানানো হয়েছে, এত পিঠে তো কেউ খাইতে মানে খেয়েও শেষ করা যাবে না, এত পিঠে হয়েছে, দুই গামলা পিঠে হয়েছিল। আর এটা এমনই একটা জিনিস, ঘন ঘন খেতেও কিন্তু ভালো লাগে না, আবার না খেলেও ভালো লাগে না। তো দেখো এদিকে আমি বিছানা গুছিয়ে মা বুনুর জন্য আজকে সোয়াবিনের তরকারি রান্না করেছে, আর এদিকে বুনুর জন্য পিঠে দিয়ে দেবো। দাদু বুনুকে দিয়ে আসবে, ওখানে একটুখানি থেকেও আসবে, মানে যেখানে দাদু আগে ছিল শিলিগুড়িতে। তো এখানে আমি দেখো পিঠে দিয়ে দিচ্ছি বুনুর জন্য। আর শুধু তো বুনু খাবে না, ওখানে সবাই মিলে খাবে, একটু বেশি করে দিয়েছি। আর দিয়েছি গুঁড়ো মাছের চচ্চড়ি আর সোয়াবিন আলুর তরকারি, বুনুর খেতে ইচ্ছে করেছিল। আর তার সঙ্গে আমাদের বাড়ির ভাত, মানে ও যেখানে থাকে সেখানকার ভাতের থেকে মানে একটা টান থাকে যে বাড়ির ভাত খাবো, ঠিক সেরকমটা। আর আজকে যেহেতু সানডে ছিল, রোববার, তো সেখানেও কখন দিবে না দিবে, যার জন্য ভাতও কিন্তু দেওয়া হচ্ছিলো। একটা টিফিন বাটি ছিল আমাদের, যেটা আগে অনেক দিনে বাবাকে দিতাম, সেটার মধ্যে সাজিয়ে গুছিয়ে রেডি করে দাদুর হাতে পাঠিয়ে দেবো, দাদু ওখানে বুনুকে দিয়ে দিবে। আর একটা তাল আছে, সেটা এরপর যখন আসবে তখনই বানাবো। এত তালের মানে রস বের হয়, মানে পাল্পটা বের হয় না, তার মধ্যে সুজি ময়দা এসব অ্যাড করলে অনেকটা পরিমাণে বেড়ে যায়। আমাদের দুজনের পক্ষে খাওয়াটা এতটাও সম্ভব হয়ে ওঠে না, যদি কেউ না আসে তাহলে ইচ্ছে করে না বানাতে। আর দাদু বেশি খেতেও পায় না, তিন থেকে চারটা খাবে তারপরে আর খায় না। এমন কেউ যদি থাকে যে সব খেতে পারবে তাহলে একটা হয়। তো এইদিকে দেখো অনেকদিন পর তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমাদের যে মিনিটা আছে না, এর আগে তো বাচ্চা দিয়েছিল, বড় হয়েছে, এই যে যেটা ঘুমাচ্ছে সাদা আর কালো, তারপরে এই বাচ্চাগুলো দিয়েছে, পাঁচটা ছিল, দু তার মধ্যে তিনটা এখানে আছে। তো এত কিউট লাগছে ছোটো ছোটো বাচ্চা, কিন্তু না এদেরকে আমরা রাখবো না, এর মা মুখে করে কোথায় জানি নিয়ে যায় সেখানেই রাখে, আর আমাদেরকে দেখে না ভয় পায়। দেখো এরা ভাই ভাবে দু মানে ছোটো আর বড়। আর এদিকে দেখো দাদু চলে যাচ্ছে, এখন বাজে এগারোটা কি সাড়ে এগারোটা। দাদু বেরিয়ে পড়লো সকালের খাওয়া দাওয়া করে। সকালে আমরা সোয়াবিন রান্না করেছিলাম বুনুর জন্য, আমরা খেয়ে দিয়ে যতটুকু বেঁচেছে আমার জন্য আর একবেলা রেখে পুরোটাই বুনুর জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। আর দুপুরবেলা আমরা কিছু একটা রান্না করে খেয়ে নেবো। আর এখন আমি রেডি হচ্ছি, তার কারণ এখন যাব বাজারে। আসলে আমরা আমাদের যে ওই ঘরটা ছিল যেখানে দাদু ঘুমায় সেখানে তো ফ্যান নেই, তো সেখানে একটা ফ্যান নেওয়ার জন্যই আমরা আজকে বাজারে যাচ্ছি, আমি আর মা।
তার সঙ্গে কিছু জিনিসপত্র কেনাকাটা করার আছে। আর আমি বাজারে যাব বলেই তাড়াতাড়ি কাজকর্ম করে স্নান করে তো এখানে রেডি হতে বসেছি। আর রেডি হয়ে কিন্তু বাজারের জন্য বেরিয়ে পড়বো। মা ওদিকে রেডি হয়েছে আর আমি এদিকে রেডি হচ্ছি। এত গরমের মধ্যে সেরকম কিছুই করিনি, শুধু চুলটা বেঁধেছি আর একটুখানি মুখের মধ্যে ক্রিম লাগিয়েছি, ব্যাস। এবার ভালো মতো রেডি টেডি হয়ে বাজারের জন্য বেরিয়ে পড়বো। আর বাজারে ফ্যানের যে ইলেকট্রিক জিনিসপত্র আছে, একটা ফ্যান লাগাতে যা যা লাগে সেগুলোই কিছু কেনাকাটা করার আছে। বাজার থেকে এসে আজকে যেহেতু সবজি ছিল না, মানে বুনুকে সমস্তটাই দেওয়া হয়েছে, তো বাজারে পুঁই শাক ছিল, বেশ সুন্দর দেখতে লাগছিলো, টাটকা টাটকা, সেগুলো আনা হয়েছে। তো আমি এসে স্নান আর একবার স্নান করে নিয়েছি। এখন এই যে রান্নার জন্য সমস্ত কিছু কেটে কুটে রেখেছি, এখন রান্না করব। আজকে আমি রান্না করছি দুপুরবেলা, দুপুর তো না, এখন তিনটে সাড়ে তিনটের মতো বাজে। তো এখানে আমি আলু আর বেগুনটা আগে ভেজে নেব, আর আলু বেগুনটা ভাজা বসিয়ে দিয়ে তারপরে শাকটা ধুয়ে আনবো। এতটা দেরি হয়েছে, এখন আর রান্না করতে ইচ্ছে করছিল না, কিন্তু সবজিও ছিল না কিছু খাওয়ার মতো। একটা হয়তো বেগুন টেগুন ভেজে খাওয়ার কথা ছিল, তারপরে আমার হঠাৎ করে কি মাথায় এলো যে না, এখন যদি রান্নাটা করা যায় তাহলে এখনও খেতে পারবো, রাতেও খেতে পারবো, আবার কালকে সকালেও কিন্তু খেতে পারবো। যার জন্য এই যে এখন হুটহাট করে প্ল্যান করে রান্না বসিয়ে দিয়েছি। আলু আর বেগুন কেটে নিয়েছি, শাকটাও কেটে নিয়েছি। পুঁই শাকটা মানে সবুজ ছিল, এত টাটকা ছিল শাকটা, মানে না নিয়ে না মা থাকতে পারলো না। আর যে শাক খেতে ভালোবাসে তার কিন্তু একটা শাকের প্রতি আলাদাই টান থাকে, ঠিক যেমনটা আমার মায়ের আছে। এদিকে আমি আলু আর বেগুনটাকে ভাজা বসিয়ে দিয়েছি, আর সঙ্গে একটু নুন আর হলুদ দিয়েছি। বেশি ভাজবো না, হালকা একটু ভেজেই শাকটা দিয়ে দেবো। বেশি ভাজলে আবার মানে আলুটা একদমই খটখটে হয়ে যাবে, বেশি ভাজতেও ইচ্ছে করে না। মাংসের আলু ঠিক আছে, কিন্তু শাকের আলু একটু নরম নরম থাকলেই ভালো। আর এটাতে যেহেতু দাদু নেই, দাদু আজকে শিলিগুড়ি গেছে, এখানে ভালোই লঙ্কা দেওয়া হবে, বেশ সাত থেকে আটটা। আর দেখো শাকগুলো এত সুন্দর, মানে কি বলবো, টাটকা টাটকা শাক দেখে মনে হচ্ছিলো হয়তো গাছ থেকে কেটে এনেই বাজারে বিক্রি করতে বসে পড়েছে। তো এই শাকটা কেটেছি, আর এত ডান্ঠিটা মোটা ছিল কি আর বলবো। তো ভালো করে শাকটাকে ধুয়ে এনে এই যে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিব, একবার লবণ আলু ভাজতে দিয়েছি, আর এখন একটু দিব, তাতে শাকটা অনেকটা কমে আসবে আর তাড়াতাড়ি রান্নাটাও কিন্তু হয়ে যাবে। আর আমি না এখানে একটু আদা বাটা দিয়েছি, আর দিয়েছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিব কিছুটা পরিমাণ লঙ্কা। ঝালটা একটু বেশি হবে, তার কারণ শাক তো কমে আসে। সাত থেকে আটটা লঙ্কা দেওয়া হয়েছে। ভাবলাম একটু হলুদ লাগবে, তারপরে আবার একটু হলুদ দিয়েছি, আর জিরের গুঁড়ো। আর কতক্ষণে শাকটা কমে সেই আশায় আছি, কারণ পেটে অনেক পরিমাণে খিদে, আর ঘরে কিছুই ছিল না, যার জন্য তার মধ্যে ভাতও ছিল না। ছোট্ট একটা হাঁড়িতে ভাতও বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত হচ্ছে আর এদিকে আমার শাকটা হয়ে এসেছে। একটুখানি ফুটলেই না শাকটাকে নামিয়ে দিব, কিন্তু ভাত এখনও হয়নি।
তারপরে দেখো সোয়াবিনের তরকারি যেহেতু একটুখানি ছিল সেটা নিয়েছি, আর গরম গরম পুঁই শাকের তরকারি আর ছোট্ট হাঁড়িতে ভাত নিয়েছি। মা রান্না করেছিল ভাতটা, আমি বসিয়ে দিয়েছিলাম, মা নামিয়েছে। যখন পেটে অনেকটা খিদে থাকে না তখন দেখি তো আমি ভাত তরকারি কিছুতেই তাড়াতাড়ি হতে চায় না। তো এখন দেখো বাজার থেকে গরমের মধ্যে এসে রান্নাবান্না করে তারপরে দেখলাম ভাতও ছিল না, ছোট্ট একটা হাঁড়িতে তাড়াহুড়ো করে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। শাকটা অনেকটা নিতে হয়, তার কারণ শাক আমাদের বাড়িতে প্রচুর নষ্ট হয়। এই যে শাকটা দেখছো, মানে এক বাটি শাক, এটা যদি আমরা পারি একবেলায় খেয়ে শেষ করবো, নয়তো দুই বেলা। দুই বেলাও না পারলে তখন বাসি হয়ে যায়, সেটা ভালো লাগে না। কিন্তু এই যে এতগুলো পরিমাণে শাক নেওয়ার পরও শাক বেঁচে যায়। তো যাই হোক, একবারে মানে দুপুরে খাওয়া দাওয়ার পর আবার রাতে এসেছি খেতে, অনেক কাজকর্ম ছিল সেগুলো করে। আর ছোটো হাঁড়িতে ভাত রান্না করেছি, একটুখানি ভাত ছিল সেটাই নিয়েছি, আর সঙ্গে নিয়েছি মুড়ি, কেন কি এখন আর ভাত রান্না করার কারোই ইচ্ছে নেই, না আমার না মার। তো মুড়ি আর ভাত খাবো, মাঝে সাঝে এরকম করে খাওয়া হয়, মুড়ি আর ভাত তার সঙ্গে তরকারি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর তার আগে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, এই যে বিড়ালের বাচ্চাগুলো দেখছো, এদের সঙ্গে আবার দেখি বড়গুলোর, মানে এর আগের বারে যে বাচ্চাগুলো হয়েছে তাদের ভালোই মিল, ধরে না কেউ কেউকে, সবাই সবাইকে আদর করে ভালোবাসে।